Welcome back to my channel Pappur Paglami guys. আর আজকে ক্রিসমাসের cake কিনতে এসেছি মমস কেকে। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক কি কি cake কিনছি। তো এখানে সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো অনেক সুন্দর করে সাজানো এই কেকের দোকানটায় অনেক রকমের cake আছে। তো দেখি এই কেকটার দাম কত, এই দাদার সঙ্গে জিজ্ঞাসা করে। এই কেকগুলোর দাম কত?
এইগুলো দাদা আপনি সেই পাপ্পুর পাগলামির পাপ্পু তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এইটা দাদা আমাদের একটা স্পেশাল cake আছে, এটার মধ্যে আমুল বাটার ইউজ করা আছে। এটা ছশো টাকা আপনার এমআরপি আছে, আর অফার প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ও ঠিক আছে, তাহলে আপনাদের এখানে কি আর একটা ভিডিও করা যায়?
অবশ্যই করতে পারেন আপনি।
ঠিক আছে, তাহলে পুরো ভিডিওটা শুট করি, তারপরে cake ট্রাই করে দেখবো কোনটা ভালো।
একদম। আচ্ছা, thank you.
ঠিক আছে, আমি কিচেনের দিকে চলে আসলাম, কারণ কিচেনের পারমিশনটা পেয়েছি। cake বানানোর পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো।
কেকের ব্যাটারটা এই আপনার এখানে দেওয়া হচ্ছে। এটা এখন কাজু গার্নিশ চলছে। এটা পুরো মাওয়া cake, ক্ষীরের cake হচ্ছে একদম। হ্যাঁ, পিওর, এটা পিওর এগলেস আছে, এটা পিওর এগলেস আছে, পিওর এগলেস এবং আমুল বাটার।
একটা সুন্দর সুন্দর গন্ধ বেরিয়েছে। আচ্ছা, এটা পুরো এগলেস,
প্রত্যেকটা কেকে আমাদের আমুল বাটার ইউজ করা হয়, কোনো রকম অয়েল তেল কিছু থাকে না আসলে।
আমুল বাটার ইউজ করা হচ্ছে,
হ্যাঁ, সম্পূর্ণ বাটম কাজু ইউজ করা হচ্ছে, এক নম্বর।
পিওর কাজু, তাই তো? আর এগুলো কি, এগুলো সেম একই, মানে এগুলো ব্রেক করতে দেওয়া হবে।
এগুলো সব রেডি করা হয়েছে, এগুলো এখন বেকিং এর জন্য রেডি হয়ে গেছে, এখন বেকিং ওভেনে যাবে।
ও এখানে অনেক cake রয়েছে, এগুলো সব।
হ্যাঁ, এখানে অলরেডি কিছু আমাদের বেকিং হয়েছে। গুড়ের স্পেশাল cake আছে, এটা একদম পিওর নলেন গুড়ের cake আছে এগুলো।
আচ্ছা, এগুলো ননিল গুড়ের cake, তাই তো?
হ্যাঁ,
এতেও কাজু দেওয়া হচ্ছে।
এই তো কাজু কিশমিশ ফুড সবগুলোতেই থাকে আমাদের। এগুলো পিওর ফুড cake তো, এখন ধরেন ক্রিসমাস সিজন, এখন ফুড কেকই চলবে আমাদের,
আচ্ছা, সব এই ওইগুলো।
সম্পূর্ণ ফুড cake আছে,
আর এগুলো কি সবই ব্রেকিং ওভেন?
সব বেকিং ওভেন। তো আমাদের সম্পূর্ণ ইলেকট্রিক, কোনো পলিউশনের কিছু নেই, সম্পূর্ণটা ইলেকট্রিক আছে।
একসাথে কত? সবগুলো ইলেকট্রিক। আর এটা মানে তোমার কতক্ষণ লাগে একটা cake বানাতে?
একটা cake আমাদের চল্লিশ মিনিট প্রথমে হয়, তারপরে আবার কিছুক্ষণ টেটা ঘুরিয়ে আবার দশ মিনিট রাখা হয়, পঞ্চাশ মিনিট বেকিং।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে। এই বড়টা কি, মানে এটা কি পিস করা হবে, তাই তো?
এটাকে আমার পিস করে স্যাম্পেল রাখানো হয়েছে কাস্টমারকে জাস্ট এমনি খাওয়ানোর জন্য স্যাম্পেল।
আচ্ছা আচ্ছা, স্যাম্পেল খাওয়ানোর জন্য। বাহ, স্যাম্পেলের ব্যবস্থা আছে, মানে এখানে আসলে স্যাম্পেলটাও টেস্ট করা যাবে। খেয়ে তারপরে না নিয়ে আর যেতে পারবে না, এত মানে এখানে এত সুন্দর স্মেল আসছে ঘরটাতে, তাতেই বোঝা যাচ্ছে যে কেকগুলো কতটা টেস্ট আসবে। তো বানানোর পুরো প্রসেসটাও ট্রাই করছি তোমাদের সঙ্গে শেয়ার করার।
শুধু কাজু বাদাম নয়, এর মধ্যে কাঠবাদামও দেওয়া হচ্ছে। আর বেটারটা পুরোটাই কাজু বাদাম দিয়ে মেশানো হয়েছে।
ফ্রেশ ক্রিমের ফ্রেশ ক্রিম জাস্ট ওই হুইপ করা হলো, এটা এটা রেডি হলো, এটা এখন গিয়ে cake ফিনিশিং হবে।
এখনই বানানো হলো। এসি চলছে কেন?
এসি চলছে, ফ্রেশ ক্রিম তো এসি ছাড়া হবেই না দাদা, না মেথড অলরেডি cake তৈরি প্রসেস চলছে।
এসি ছাড়া ফ্রেশ ক্রিম হবেই না। এটা কি cake তৈরি প্রসেস চলছে?
এটা হোয়াইট ফরেস্ট রেডি হয়েছে,
হোয়াইট ফরেস্ট, ওখানে সবই হোয়াইট ফরেস্ট তৈরি হচ্ছে।
সব ভেতরে আছে।
সব রকম ফ্লেভারই আছে।
এটা এটা কি করা হবে?
এটা পেস্ট্রি হবে,
এটা পেস্ট্রি হবে,
এটা এটা
এটা ক্রিমটা মিক্স হচ্ছে এবার এর সঙ্গে,
আচ্ছা,
ওর সঙ্গে ম্যাঙ্গো ক্রাশ মেশানো হয়েছে।
মানে
ম্যাঙ্গো ক্রাশ এটা, তাই তো?
হ্যাঁ, একদম অরিজিনাল ম্যাঙ্গো ক্রাশ আছে, আলফানসো যে ম্যাঙ্গো হয় সেই ম্যাঙ্গো ক্রাশ।
আচ্ছা, মানে ওই ফ্রেশ ক্রিমটা আর তার সঙ্গে ম্যাঙ্গো ক্রাশ যেটা, সেটা মিক্সড হবে, তাই তো?
হ্যাঁ, এটা এখন এগুলো এখন লেয়ারে যাবে।
আচ্ছা,
এবার ম্যাঙ্গো যে অরিজিনাল ফ্লেভারটা আছে সেই সব মিক্স হবে, মিক্স হয়ে এখন লেয়ার হবে।
এই এটা হচ্ছে লেয়ার এক একটা, তাই তো?
হ্যাঁ,
মানে এই এক একটা লেয়ারের উপরে এই জিনিসটা হবে।
মমস কেকের ট্যাগলাইন হলো ঠিক যেন মায়ের মতো।
ওখানে cake রয়েছে একটা,
এই যে এটা আমাদের চকলেট cake আছে।
সেটা চকলেট cake, এটাও এখনই বানানো হলো,
হ্যাঁ, এটা pure dark chocolate যেটা,
পিওর ডার্ক চকলেট।
এটা হচ্ছে আমাদের পাইনাপেল,
না, এগুলো কেটে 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 দেবো তো আমরা, এগুলো তো থাকবে। তো এটাও একটা ফ্রিজার।
এগুলো সব, হ্যাঁ এগুলো সব ফ্রিজার রেডি করে রাখা আছে।
ও,
এগুলো এখন সব বড়দিনের প্রস্তুতি চলছে আর কি। দাদা কোথায় আছে না বাইরে? ঠিক
আর ওপরে যেটা হয় সেটা আবার আলাদা করে দেওয়া হচ্ছে।
সেটা আলাদা করে হবে।
ঠিক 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 হুম, আচ্ছা পাঠাও পাঠাও।
এটা কয় লেয়ারের হচ্ছে?
এটা তিন লেয়ার,
তিন লেয়ার। সজল বাবু কই? ও হ্যাঁ, হুম বলো আসতে। ওটা কি ডিস্ট্রয় হয়ে গেছে নাকি? পুরো ফ্লেভারটা নাকে আসছে, এত সুন্দর। আর ওখানে যে কেকগুলো তৈরি হচ্ছে প্রথমে দেখালাম, সেটার যে স্মেল, মিল্কের যে কেকটা বানাচ্ছে মানে এগলেস, তো সত্যি ওটার একটা আলাদা স্মেল আছে। এটা কি দেওয়া হচ্ছে?
এটা সুগার সিরাপ।
সুগার সিরাপ, তাই তো?
হ্যাঁ, এটা স্পঞ্জটা সফট করার জন্য।
স্পঞ্জটাকে সফট করার জন্য। আচ্ছা, যখন এই পেস্ট্রিটা খাওয়ায় যে সফটনেসটা আসে এই সুগার সিরাপের জন্য, তাই তো?
হ্যাঁ,
যে ফ্লেভারটা দিয়ে যে তৈরি করা হলো। আর এই যে লেয়ারটা চাপাচ্ছে যে কেকের, এটা এটা কি? এটাও এখানে বানানো হয়েছে? এগুলো তোমাদের এখানেই তৈরি হয়, তাই তো? এটা কি কি বলে?
এগুলো আমাদের, এটা স্পঞ্জ বলে।
স্পঞ্জ বলে। এই স্পঞ্জটাও তোমাদের এখান থেকেই তৈরি হচ্ছে।
হ্যাঁ,
মোটামুটি একটা cake বানাতে তোমার তাও কতক্ষণ টাইম লাগে? মানে একটা ফুল যদি এই হোয়াইট ফরেস্ট যেটা দেখলাম, এটা যদি বানাতে হয় পুরো কতক্ষণ টাইম লাগছে
দশ থেকে পনেরো মিনিট
টোটালটা? মানে স্পঞ্জ বানানো থাকলে,
স্পঞ্জ বানানো থাকলে, এবার স্পঞ্জ বানানো নিয়ে পঁয়তাল্লিশ মিনিট।
আচ্ছা স্পঞ্জটা বানাতে একটু টাইমটা লেগে যায়।
হ্যাঁ,
আচ্ছা, ফিনিশিং বা এই ক্রিম যেটা বানাতে হচ্ছে এটাতে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
এটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা দেখি দাদার কাজটা।
ছোটোটা নিয়ে আসো।
ওগুলো কি দেওয়া আছে? এটা কি? এটার নাম কি?
এই এটা চেরি।
এটা কি? এটা কি চেরি? এরকম ভাবে আসে? কতদিন রাখা যায় এটা চেরিটা?
এটা এক থেকে খুব জোর হলে দেড় দিন থাকে।
ও মানে এটা খোলার পর এক থেকে দেড় দিনের বেশি রাখা যায় না। এই হোয়াইট ফরেস্টের উপরে যে চেরিগুলো দেওয়া হয়েছে এই চেরিটাই, তাই তো এটা?
তো ফ্রেশ ক্রিমটা এখন আমাদের সামনে চলে এসছে, আর এটা দিয়ে ওই দাদা কিভাবে এই পেস্ট্রিটা পুরো সম্পূর্ণ করছে সেটাই তোমাদের সামনে তুলে ধরা আমার মেন উদ্দেশ্য। কেক পেস্ট্রি বা কেক আমরা তো বাজারে এসে কিনেই খেয়ে নিই, কিন্তু সেটা ঠিক কীভাবে প্রসেস হচ্ছে সেটাই তোমাদেরকে দেখানো। এইভাবে পেস্ট্রিটাকে রেডি করার পর প্রথমে যে জেলটা রয়েছে জেলটা উপরে দিয়ে দেওয়া হচ্ছে, আর এই সম্পূর্ণ প্রসেসটা হচ্ছে এসির মধ্যে। এই ডিসেম্বরের তেইশ চব্বিশ তারিখে এত ঠান্ডার মধ্যে এসিতে কাজ করছে এরা, আর সেখানে আমিও এসিতে দাঁড়িয়ে তোমাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম। এখানে এক নম্বর যে দামি ফুড কালার সেটাই ইউজ করা হয়, যেটা খেলে শরীরের কোনো রকম ক্ষতি হয় না। দু সাইডে কেক পেস্ট্রি তৈরি হচ্ছে, এক সাইডে ম্যাঙ্গো পেস্ট্রি, এক সাইডে চকলেট পেস্ট্রি। তো চকলেট পেস্ট্রি এই দাদাটাকেও আমি সাইড থেকে ভিডিওটা শ্যুট করে নিলাম। আর এই প্রত্যেকটা একই সাইজের করা হয়। এই একটা পেস্ট্রিতে কেটে চল্লিশ পিস পেস্ট্রি বানানো হচ্ছে। আর অনেক রকমের কাজ থাকে, শুধু বানালেই হলো না, এটাকে আবার রেডি করা এবং প্রত্যেকটার পরিমাণ সঠিকভাবে রাখা, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
তো ভিতরে গেছিলাম বলে আমাকেও কুকিং হ্যাট যেটা আছে সেটা দিয়ে দেওয়া হয়েছে। আর কেক বানানো দেখলাম, আর যে পেস্ট্রিটা বানালো সেই পেস্ট্রিটা আমি এখন খাবো, খেয়ে তোমাদের সঙ্গে বলবো যে আমার এই ফার্স্ট টাইম মানে সাথে সাথে বানানো যে পেস্ট্রি, এটার এক্সপিরিয়েন্সটা আমার ঠিক কেমন হচ্ছে সেটা তোমাদেরকে শেয়ার করব। আর এখানকার কেক আমি বাড়ির জন্য নিতেই এসেছিলাম, তো কেক তো নিয়ে যাবই। আর সাথে তোমাদেরকেও আমি রিকমেন্ডেশন করব যে অবশ্যই তোমরা আসো, যাতে এখানকার বাড়ির লোককে তো ফ্রেশ কেক খাওয়াতেই হবে, তাই না? রাস্তা থেকে তো আমরা পেয়েই যাবো। আর এটার ঠিকানাটা, গুগল ম্যাপের লিঙ্ক, সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। দেখো কেক তো পঁচিশে ডিসেম্বর আসছে, বড়দিন আসছে, সবাই বাড়িতেই কেক কিনবে। এখানে অ্যাভেলেবেল স্টক রয়েছে, আর না থাকলেও পনেরো মিনিট অপেক্ষা করবে, ফ্রেশ কেক তোমাদের এখানে বানিয়ে দেওয়া হবে। তো ফ্রেশটাই নিয়ে যাও, একই তো প্রাইস পড়ছে। এখানে যে সাথে সাথে হচ্ছে বা মমস কেকগুলো দাম বেশি, এটা একটা ভুল ধারণা, ঠিক আছে? এখানে নর্মাল যে প্রাইসটা সেই প্রাইসটাই রয়েছে। তো তোমরা আসো, যেটা মার্কেটে পাচ্ছ তার থেকে দাম কম হবে, ওই বেশি হবে না, আমার গ্যারেন্টি থাকলো। আর খাবার এখানে আসার পরে যে কেকের যে একটা স্মেল আসছে না, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এই পুরো জায়গাটা মোমো করছে গন্ধে। তো চলো, আমার খুব ভালো লাগলো এখানে এসে, এরা খুব সহযোগিতা করলো আমাকে ভিডিও করতে। তো এখানে অনেকেই রয়েছে যারা আমার ভিডিও রেগুলার দেখে, আমার সঙ্গে আগে থেকেই পরিচয় ছিল, তাদের সোর্সেই আমার এখানে আসা। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা তো অবশ্যই জানিও। আর এই ক্রিসমাসের যে কেকের ভিডিওটা করলাম সেটা কেমন লাগলো সেটা তো তোমাদেরকে জানাতেই হবে কমেন্ট করে। আর সত্যি thanks for Ganesh. তো গণেশ কোথায় দেখি খুঁজে পাই ওকে। এই ব্যক্তিটা আমাকে অনেক হেল্প করছে ভিডিও করার জন্য। এর আগেও মিষ্টির যে ভিডিওটা করেছি এই ব্যক্তির থ্রুই, আজকেও যে কেকের যে এত যে সাপোর্ট পেলাম এদের কাছ থেকে, সেটাও এই গণেশবাবুর জন্য। একটু হ্যালো করে দাও। হ্যালো। আজকে ওর বিবাহবার্ষিকী আছে, তাই দুটো কোথা থেকে কুড়িয়ে বেলুন নিয়ে এসছে, ঠিক আছে?
তুমি তো বললে কুড়িয়ে পেলাম বেলুন দুটো বউকে দেবো, পালাচ্ছে দেখো, অ্যানিভার্সারি বলে পালাচ্ছে। কি জল দাও?
কেনা জলগুলো।
তো এই যে গণেশ চলে এসছে আমার জন্য গরম গরম cake নিয়ে। ওরে বাবা, শুধু কিশমিশ আর কাজু। এই এটা কি কি যেন বলে এটাকে, মোরব্বা। দেখো অনেকদিন সেই বাবুজি কেকের কথা মনে পড়ে গেল, তাকে আমরা ছোটবেলায় খেতাম যে কোথাও একটা মোরব্বা থাকে। তো আজকে পুরো প্লেটে করে সাজিয়ে নিয়ে এসছে আমার জন্য বেস্ট যে জায়গাটা সেখান থেকেই। তো ট্রাই করবো।
Mom's কেকের পুরো টিমকে বলছি সরি, এখানে যে খাওয়ার ভিডিওটা আমি করেছিলাম, যে ফিডব্যাকটা আমি দিয়েছিলাম, সেই ভিডিওটা আমার কাছ থেকে ডিস্ট্রয় হয়ে গেছে। কোনো একটা টেকনিক্যাল ইস্যুর জন্য ভিডিওটা ঠিকমতো শ্যুট হয়নি, তো সেই কারণে ওরা ডিলিট করতে হয়েছে। তো যাই হোক, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর সত্যি পেস্ট্রিটা খুব ভালো ছিল দাদা। আর এখানে যারা আসছো তারা অবশ্যই এখানকার এই ম্যাঙ্গো পেস্ট্রিটা ট্রাই করো। সত্যি মুখে দিয়ে চিবাতে হচ্ছে না, মুখে দিলেই গলে যাচ্ছে। পুরো ভিডিওটা শ্যুট করেছিলাম, বাট আমার ব্যাড লাক, সেটা যেভাবেই হোক ডিলিট হয়ে গেছে ভিডিওটা। তো সরি সবাইকে, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।